এই ৮টি কারণ দেখলে বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আপনার জীবনও কি কষ্ট, একটার পর একটা সমস্যা লেগেই চলেছে, মানুষ আপনাকে ভুল বুঝছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমি এমন ৮টা কারণ বলবো যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ১, জীবনে অনেক অসুবিধা আসবে। প্রথম কারণ, আপনার জীবনে অনেক অসুবিধা আসবে। কখনো অর্থের সমস্যা, কখনো সম্পর্কের কষ্ট, কখনো নিজের স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট। মনে হবে, হে আল্লাহ, আমার জীবনটা এমন কেন? কিন্তু মনে রাখবেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি সহজে ছেড়ে দেন না। যে মানুষটাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি সমস্যা দিয়ে গড়ে তোলেন। এই সমস্যাগুলো আপনার শাস্তি না, এই সমস্যাগুলো আপনার সুখের দেখা পাওয়ার প্রস্তুতি। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকেই জীবনের বিভিন্ন সময়ে পরীক্ষার মধ্যে ফেলেন। নাম্বার ২, তওবা করার সুযোগ পাওয়া। দ্বিতীয় কারণ, ভুল করার পরও আপনি তওবা করতে পারছেন। ভুল তো সবাই করে, কিন্তু সবাই তওবা করতে পারে না। ভুল করার পর যদি আপনার মনে হয় আমি ঠিক কাজটা করিনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, তওবা করতে মন চায়, তাহলে বুঝে নেবেন মহান আল্লাহ আপনাকে ভালোবাসেন। কারণ তওবার দরজা সবার জন্য খোলা হয় না। তওবা করতে পারা মানে আল্লাহ এখনো আপনার প্রতি সদয়। নাম্বার ৩, পাপ থেকে দূরে রাখে। তৃতীয় কারণ, আপনার হৃদয় পাপ থেকে দূরে থাকে। আপনি যখন কোনো পাপের দিকে যেতে চান, হঠাৎ করে আল্লাহর কথা মনে পড়ে যায়, মনের ভিতর একটা ভয় আসে, একটা অস্বস্তি লাগে। এটা কাকতালীয় না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা সতর্কতা। যাদের আল্লাহ ভালোবাসেন তাদের তিনি পাপের আগে থামিয়ে দেন। নাম্বার ৪, অপ্রয়োজনীয় জিনিস কেড়ে নেওয়া। ৪ নাম্বার কারণ, আল্লাহ আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিস কেড়ে নেন। কিছু মানুষ, কিছু সম্পর্ক, কিছু সুযোগ হঠাৎ করে চলে যায়। আপনার কষ্ট হয়, আপনি ভেঙে পড়েন, কিন্তু আল্লাহ জানেন এই জিনিসগুলো থাকলে আপনি ধ্বংস হয়ে যেতেন। তাই যেটা খারাপ, যেটা অপ্রয়োজনীয়, আল্লাহ সেটা আপনার জীবন থেকে সরিয়ে নেন।
এটাই আল্লাহর ভালোবাসা। নাম্বার 5, মানুষ আপনাকে বিশ্বাস করতে চায় না। 5 নাম্বার কারণ, মানুষ আপনাকে বিশ্বাস করতে চায় না। আপনি সত্য বললেও আপনাকে সন্দেহ করে। আল্লাহ যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি মানুষকে দূরে রাখেন, যেন তারা আপনার ক্ষতি করতে না পারে। সেই মানুষগুলো থেকে আপনাকে দূরে রাখেন। নাম্বার 6, একা করে দেওয়া। এক সময় এসে দেখবেন আপনি একা, পাশে কাউকে পাচ্ছেন না। যাদের নিজের ভাবতেন তারা আর কেউ পাশে নেই। কিন্তু এই একাকিত্বই অনেক সময় রক্ষার কারণ। কারণ হয়তো সেই মানুষগুলো কোনো প্রতারক চক্রের অংশ ছিল কিংবা আপনার জন্য ক্ষতি করছিল। তাই আল্লাহ আপনাকে একা করে দিয়েছেন আপনাকে বাঁচানোর জন্য। নাম্বার 7, অন্তর ভালো কাজ করতে চায়। 7 নাম্বার কারণ, আপনার অন্তর ভালো কাজ করতে চায়, কারোর উপকার করতে মন চায়, খারাপ কাজ থেকে দূরে থাকতে ইচ্ছা করে। এই অনুভূতি সবার হয় না। যাদের আল্লাহ ভালোবাসেন তাদের অন্তরকে তিনি ভালো কাজের দিকে ঠেলে দেন। এই ভালো ইচ্ছাটাই আল্লাহর নিদর্শন। নাম্বার 8, আল্লাহ আপনাকে যে কোনো বিপদে সাহায্য করেন। অনেক সময় আপনি বুঝতেও পারেন না, আপনি গাড়ি চালাচ্ছিলেন, হঠাৎ এমন একটা জায়গায় ব্রেক করলেন যেখানে ব্রেক না করলে হয়তো আজ আপনি বেঁচে থাকতেন না। এগুলো আল্লাহর সরাসরি রক্ষা। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি অদৃশ্যভাবে পাহারা দেন। এই ৮টি কারণের একটাও যদি আপনার সাথে মিলে যায় তাহলে মনে রাখবেন মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন।